দেখ, এই দেখ, এই দেখ, কাঁদছিস কেন? এই যে, এই দেখ, ঝিনি মাম্মাম কোথায় বসে আছে দেখ, ওই দেখ, এখানে বাবু খাচ্ছে আর ঝিনি ওখানে বসে আছে। আর তুই কোথায় দেখ, তুই আমার কোলে, আমি তোকে একাতে কোলে নিয়ে একাতে ভিডিও করছি। দাঁড়া ভালো করে সবাইকে একটু দেখাই। এই দেখ, শরীর খারাপ তো জ্বর, ওদের পেছনে আমার পাকু এসে দাঁড়িয়েছে। হ্যাঁ দেখেছিস? এই দেখ, দুষ্টুমি করছিস। এই যে ঝিনি, দেখেছিস বুনি কিভাবে দুষ্টু করে? যা ওখানটা বস, এখানটা বস। এই ঝিনি এখানটা বসে আছে, তুই বস। ও আচ্ছা বসবি না, আচ্ছা দাঁড়াও দাঁড়াও একটু শোও। আমি দেখো, ওরে বাবা, এখানে খেতেও দেবে না কাউকে, ও দুষ্টু করছে দেখো। মানে ঝিনি দেখ চুপচাপ বসে আছে, আর তুই তোকে দেখ, দেখো কিরম গড়াগড়ি খাচ্ছে। ওর এত জ্বর, এত ঠান্ডা লেগেছে, ও সমানে খ্যান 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 করছে। সোনা তো এটা। ঝিনি, বুনু তো শরীর খারাপ, তুমি এসে একটু আদর করে দাও বুনুকে। হ্যাঁ বুনুকে একটু আদর করে দাও, আসো। দুষ্টু বাচ্চা একটা আমাদের। এ বাবা, হাতের মধ্যে ডিম লাগিয়ে দিয়েছে, ওকে খাইয়েতে ওই মামা নিজেই খেয়ে নিচ্ছে। দাঁড়াও হাত ধুয়ে দিচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও। সুস্থ ভিডিও করতে দেয় না, দেখো ফ্রেমটা, সুস্থ ভিডিও করতে দেয় না।
মুছে রাস্তা।
দিচ্ছি মুছে, ওই যে নেমে যা। দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, আমি বলেছি দাঁড়াতে তোকে।